আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা দোকানের মধ্যে দেখতে পারছেন যে অনেক ধরনের আতর। আসলে সেগুলো কী ধরনের আতর? এগুলো আতর হচ্ছে বিভিন্ন ধরনের ব্র্যান্ড এর আতর, বাহির দেশের আতর, যেগুলা সৌদি আরবে যারা আছেন তারা ইউজ করেন, এবং ফ্রান্সের অনেক আতর আসছে, দুবাইয়ের আতর আসছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির সব নামি দামি অনেক দামি দামি অনেক আতর আসছে, যেগুলো দেখতে আতরগুলো দেখতে যেমন সুন্দর তেমনই ঘেরানে ভরপুর। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানটি হচ্ছে মোরগাপাড়া চৌরাস্তা, কাঁচামালের হাট, নতুন বিল্ডিং, পেছনের দোকান, ভিতরের দোকান, এবং অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আতরগুলো, অনেক সুন্দর আতরগুলো দেখতে যেমন সুন্দর তেমন ঘেরানে ভরপুর। আলহামদুলিল্লাহ, খুব সুগন্ধ জাতীয় অনেক আতর। এখানে আবার দেখতে পারছেন রুমাল, বিভিন্ন ইন্ডিয়ান রুমাল, যেগুলো আমরা বিভিন্ন ধরনের আলিম।